greenmaster Gopal YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আমি কুমড়ো বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি, তো কুমড়োটা এখন ফাঁক করব। দেখুন কত বড় কুমড়া হয়েছিল, এই দেখুন, ঠিক আছে? দেখুন কত বড় কুমড়াটা, নিচে দেখা, এই যে কুমড়াটা দেখুন, কালারটা দেখুন কুমড়া। আর এটাকে কাটবো আমি এক্ষুনি কুমড়া। হ্যাঁ, কুমড়া কাটা হবে। উপর থেকে দাঁড়িয়ে কর, দেখতে পাবো না। এটা কাটা হবে।
বেশি কাটবি।
দেখুন, নিজের হাতে প্রচুর মেহনত করে এই কুমড়ার গাছ বানিয়েছিলাম। তো কুমড়াটা দেখুন, একদম নিরেট কুমড়া। আপনাদের যদি বাগানে এরকম একটা কুমড়া বানাতে পারেন তো কুমড়াটা খেয়ে বুঝতে পারবেন, একদম কোনো কিছু নেই, দেখুন বিচাই নেই, শুধু কুমড়া। এরকম কুমড়া পাওয়া বড় মুশকিল ব্যাপার আছে বাড়িতে। এর স্বাদ আলাদা হবে, এর স্বাদ সম্পূর্ণ আলাদা হবে, ঠিক আছে। এটা এই যে দেখুন, মানে একদম সলিড, লাল পুরো একদম, হ্যাঁ পুরো লাল, হ্যাঁ তোমার পুরো লাল হয়েছে না মানু? মানু পুরো লাল হয়েছে না?